এই খবরটি নিবেদন করছে স্বামী বিবেকানন্দ ইউনিভার্সিটি, আপনার সন্তানের স্বপ্নের ভবিষ্যৎ গড়ে তোলার একমাত্র সঠিক ঠিকানা।
রাজনগর ব্লক স্বাস্থ্য বিভাগের উদ্যোগে ও রাজনগর উচ্চ বিদ্যালয়ের ব্যবস্থাপনায় রাজনগর উচ্চ বিদ্যালয়ের নবম, দশম, একাদশ ও দ্বাদশ শ্রেণীর ছাত্রছাত্রীদের নিয়ে বিদ্যালয় সভাগৃহে জাতীয় তামাক নিয়ন্ত্রণ কর্মসূচি পালিত হলো। উপস্থিত ছিলেন স্বাস্থ্যকেন্দ্রের চিকিৎসক, স্বাস্থ্যকর্মী, স্বাস্থ্য বিভাগের পদাধিকারীগণ এবং বিদ্যালয় শিক্ষক শিক্ষিকারা। স্বাস্থ্য দপ্তরের প্রতিনিধিরা ছাত্রছাত্রীদের সামনে তামাকজাত দ্রব্য ব্যবহারের কুফল সম্বন্ধে বিশদে বিশ্লেষণ করেন। স্লাইড প্রজেকশনের মাধ্যমে ছাত্রছাত্রীদের পক্ষ থেকে ধূমপান ও তামাকজাত দ্রব্যের ক্ষতিকর প্রভাব সম্পর্কে ব্যাখ্যা দেওয়া হয়। রাজনগর উচ্চ বিদ্যালয় ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক কৌশিক দত্ত জানিয়েছেন,
অ্যাকচুয়ালি এটা হচ্ছে ন্যাশনাল টোবাকো কন্ট্রোল প্রোগ্রাম। এটা প্রত্যেকবারে, হ্যাঁ, বছরে একবার দুবার আমরা করেই থাকি এবং এমনিতেই আমরা সাধারণত স্কুলে আমরা প্রত্যেকেই যাচ্ছি। আরবিএসকে টিম, যেটা আর কেএসকে টিম, আমরা দুজন কাউন্সিলর আছি, আরবিএসকে আরবিএসকে মানে এমও আছেন, ওনারা প্রত্যেকটা স্কুলেই যাচ্ছেন, সেখানে তারা স্ক্রিনিং করে, আমরা প্রত্যেকটা বাচ্চাদের কাউন্সিলিং করি। এবার তার মধ্যে এটা স্পেশাল এই প্রোগ্রামগুলো আমাদের আসে, ডিস্ট্রিক্ট থেকে আমাদের বলে এই প্রোগ্রামগুলো করতে হবে, তার মধ্যে এই একটা programme national tobacco control programme. এবং এই ন্যাশনাল টোবাকো কন্ট্রোল এর আগেও আমরা প্রোগ্রাম করার আগে প্রত্যেকটা স্কুলে আমাদের হাই স্কুলের নোডাল টিচার আছেন, প্লাস আমাদের হেডমাস্টার স্যার আছেন এবং তারা অনেক প্রত্যেক মানে খুবই কোঅপারেটিভ, কোঅপারেট করেন আর কি। এবং প্রত্যেকটা প্রোগ্রামে আগে আমরা ওনাদেরকে মেসেজ দিয়েছিলাম এবং ওনারা বেশ সুন্দরভাবে অর্গানাইজ করেছেন।
Bureau report, news Banga time.
Saint Augustine's Day School, Barrackpore. Success for every child. Admission open twenty twenty-six to twenty twenty-seven. Contact number nine double zero seven nine three four triple five.